সুপ্রিয় দর্শক, অবশেষে চলে এসেছি সেই হাওর অঞ্চলে, বাটি বাংলার হাওর রাজ্যে। আজ দিনব্যাপী আপনাদেরকে নিয়ে এই হাওরের কিছু চিত্র তুলে ধরবো। চলুন তাহলে সামনের দিকে যাই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পাশে যে গাছগুলি দেখা যাচ্ছে ছোট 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 ছোট, এটি মূলত হচ্ছে হিজল গাছ নামে পরিচিত। এই হাওরের বর্ষা মৌসুমে গাছগুলি তলিয়ে থাকে আর শুকনো মৌসুমে উপরে উঠে যায়। আর আমি যে জায়গাটিতে এখন আছি, দাঁড়িয়ে আছি, এটা মূলত বর্ষা সিজনে টোটাল পুরোটাই একদম ভরপুর থাকে পানিতে, আর শুকনো মৌসুমে একদম পানি শূন্য। তো এই জায়গাটিতে আসছি আমরা বাইকে করে, আর বর্ষাতে আসতে হয় মূলত এখানে ট্রলার করে বা নৌকা করে, খেয়া দিয়ে যেভাবেই হোক না কেন। তবে আপনারা জেনে থাকবেন এই হাওরের, এই বাটি বাংলার যে ইতিহাস ঐতিহ্য, এই অঞ্চলের মানুষের যে তাদের যে আয়ের উৎস, আমরা জানি সারা বাংলাদেশের যে অর্থনৈতিক কৃষি থেকে আসে, আর কৃষির মেন উৎপন্ন হচ্ছে আমাদের এই হাওর অঞ্চল থেকে। সিলেটের ঐতিহ্যবাহী যে স্থানটি, এখান থেকে সর্বোচ্চ আমাদের বাংলাদেশের কৃষিখাতে সর্বোচ্চ অবদান রেখেছেন, আপনারা জেনে থাকবেন। সেই হাওরটিতে আজকে আমরা এসেছি এই হাওর সম্পর্কে কিছু তথ্য নেওয়ার জন্য। কেমন লাগছে আসতে সবাই? হ্যাঁ, কি ক্লান্তি লাগতেছে? হ্যাঁ বন্ধুরা, আমরা যে জায়গাটিতে এখন আছি এটা হচ্ছে হাওরের একদম মিডিল পয়েন্ট। এখানে আমাদের অনেক কৃষক ভাইয়েরা ধান কেটে মাঠে নিয়ে আসতেছে। তবে আপনারা জেনে থাকবেন এই সবুজ শ্যামল রূপসী বাংলার সৌন্দর্যটা আমাদের আরো বৃদ্ধি পায়। এই ফসলি জমিগুলি এত ভালো লাগে এখানে আসলে, আর আমি না আসলে হয়তো এটা বুঝতেই পারতাম না। তবে চলুন তাদের সাথে একটু কথা বলে দেখি, তাদের জীবনমান সম্পর্কে একটু আমরা নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
জায়গার নাম হচ্ছে জমশেরপুর হিজল বাগান।
ভালো আছেন সবাই?
হিজল বাগান,
এই জায়গাটার নাম কি মূলত?
জমশেরপুর হিজল বাগান,
জমশেদপুর।
জমশেদপুর হিজল বাগান।
হিজল বাগান এটা। হ্যাঁ, ওই যে হিজল বাগান।
আচ্ছা ভাই, আপনি কি ধান কত কিলোমিটার হাইটে আসছেন এখান থেকে?
এই 200 250।
Half kilo
half kilometre মাথায় করে আইনা এখানে ফালান।
হ্যাঁ, হাফ। হ্যাঁ
আচ্ছা, ধানটাকে এখানে মাড়াই করে পরে নিয়ে যান নাকি?
হ্যাঁ হ্যাঁ, মারাই
বাড়িতে নিয়ে যায়
কিভাবে নিয়ে যান বাসায়?
গাড়ি দেয়
গাড়ি দিয়ে।
গাড়ি করে। মাড়াই করেন কি দিয়া?
গাড়ি হেন তুলি,
এই পল্টন দিয়ে, পল্টন।
পল্টন দিয়ে। যাক, এখানে যে আপনাদের এখানে এক একটা টিমে কতজন কাজ করে?
এই এখন আছে 11 জনের না,
11 জন। তো এখানে তো পানির ব্যবস্থা নেই ভালো, তাহলে কিভাবে আপনারা
বাড়ির থেকে কলসিতে নিয়ে আসি।
এই যে কলস।
কয়টায় আসেন এখানে সকাল?
এই যে কলসি। সকাল আসি 5টা বাজে।
6টা।
আবার তাহলে 5টায় আসতে যান কয়টায় বাড়িতে?
এই যে কাম যখন শেষ হয়ে যায় তখন চলে যায়,
আর দুপুরে যে খাবার দাবার লাঞ্চের টাইম বাড়ি থেকে নিয়ে আসে।
নিয়ে আসে, বাসা থেকে নিয়ে আসে।
তো আপনারা প্রতিদিন এখানে কেমন আপনাদের যে বেতন পান, প্রতিদিন কত টাকা পান?
এটা আমরা অন্য এই এখন যে কাজ করতেছি, এটা আমরা লাস্টে যায় এই 8 দিন 10 দিন পরে যাওয়ার শেষে এটা আমরা একটা হিসাব করা হইব যে অতটি আমরা কাছাকাছি।
জি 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 জি,
এবার এসে কত টাকা পড়ছে এখন বলা যেত না, কত টাকা রোজ পড়ছে।
ও আচ্ছা, যাই হোক, আপনারা যে কত দামি মানুষ এটা আপনারা নিজেরাও বুঝবেন না, কারণ আপনাদের হাত ধরে এই বাংলাদেশের অর্থনৈতিক যে স্বাবলম্বী হচ্ছে তারই একটা চিত্র এখানে আসছি আজকে আপনাদের সাথে কথা বলার জন্য। ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আমরা যতটুকু জানি প্রতি বছরেই কিন্তু পানিতে বন্যায় বা এই আপনার বিভিন্ন বর্জ্য, প্রাকৃতিক বিভিন্ন সমস্যার কারণে অনেক সময় প্রবলেম হয়।
আর close on close.
এই বছর কি আপনার ধানের কোনো প্রবলেম হয়েছে কি?
না, প্রবলেম আংশিক হয়েছে, এটা ধরা যায় না,
এই বছর কোনো সমস্যা হয় নাই?
না সমস্যা নয়, আছে কিছু আছে। এটা যেমন যেমন কিছুগুলো জমি পুরোপুরি ভালো, আর কিছু কিছু নদী পাড়ি দেয়।
আমার আছে কিছু হালকা ধানের চড়া মারা মরছে কিছু।
ও আচ্ছা, ধানের ফলন ভালো এই বছর তাহলে। আচ্ছা ঠিক আছে, ওকে।
এনে কাটাতে হইতেছে 5 মণ হইতেছে 5 মণ।
কাঠাতে 5 মণ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখানে যে এই হাওরের যে জমি, তাদের যে মালিক, তারা মূলত কত দূরে তাদের বাড়ি এখান থেকে?
এই যে উনি মালিক।
এটা আমি আমার বাড়ি যে পাশে তারপরে জমশেরপুর, জমশেরপুর, আর এটা হচ্ছে জমশেরপুর হিজল বাগান,
জমশেরপুর এটা বলে, হিজল বাগান, ঐতিহ্যবাহী একটা স্থান।
হিজল বাগান যায় হাফ কিলো হয়ে যাবে।
আপনি প্রতি এক বছরে মানে কেমন ধান পান, মানে প্রতি সিজনে কত মণ ধান পান?
500 মণ ধান।
500 মণ ধান পান। ওরে বাবা, মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে। আপনারা তাদের হাত ধরেই আমাদের কৃষি প্রধান দেশে কৃষির যে কৃষির মাধ্যমে যে আমাদের বাংলাদেশে অর্থনৈতিক যে স্বাবলম্বী হচ্ছে বর্তমানে, আপনারা জেনে থাকবেন এই আমাদের কৃষক ভাইদের মাধ্যমেই। এই জন্য আমরা কৃষক ভাইদেরকে স্যালুট জানাই, যেন তারা আরও ভালো কিছু করতে পারেন আমাদের দেশের জন্য। আমাদের কৃষি প্রধান দেশ, গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, এ নিয়েই আমাদের বাংলাদেশে।